আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার আজকের রেসিপিতে থাকছে কোরবানির ঈদ স্পেশাল বিফ কালা ভুনা রেসিপি। এই কালা ভুনাটা আমি আজ গরুর মাংস দিয়ে করছি। আপনারা চাইলে খাসির মাংস বা মহিষের মাংস এগুলো দিয়েও করতে পারেন, তবে গরুর মাংসের কালা ভুনা কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আর এটা কিভাবে অনেক বেশি সফট হবে আর টেস্টটাও পারফেক্ট আসবে তার কিছু টিপস থাকবে আমার রেসিপিতে, তাই পুরো ভিডিওটি না কেটে দেখুন, তাহলে এরকম পারফেক্ট একটি রেসিপি সহজেই বানিয়ে নিতে পারবেন। তার জন্য চলুন রেসিপিটি দেখে নিই। এখানে একটা কড়াইতে আমি 1 কাপ থেকে একটু বেশি বেরেস্তা করেছি, আর তেল কিন্তু রয়ে গেছে দেখতে পাচ্ছেন। হাফ কাপ থেকেও কিছুটা বেশি হবে, অনেকটা তেল রয়ে গেছে। এই তেলেই রান্নাটা করব। আর এখানে দিয়ে দিচ্ছি আমি মাংস, 1.5 কেজি আমি মাংস নিয়েছি, হাড় চর্বি সহ। এভাবে মিশিয়ে মাংসটা নেবেন, তাহলে দেখবেন খেতে বেশি মজা লাগবে। আর বেরেস্তাটা অবশ্যই দিতে হবে, কালারটা তাহলে সুন্দর আসবে আর খেতেও অনেক বেশি মজা হবে। আর দিয়ে দিয়েছি 1 কাপ মতো পেঁয়াজ। আর এখানে দিলাম আমি 1.5 কেজি মাংসের জন্য 1.5 চামচ হলুদ গুঁড়ো, 3 চামচ দিয়েছি আমি লাল মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো 1.5 চামচ আর জিরা গুঁড়ো 1.5 চামচ, আর লবণ দিয়েছি আমি 2 চামচ, 2 টুকরো দিয়েছি দারচিনি, আর ছোট এলাচ হবে 8টা, আর 2 টুকরো তেজপাতা আমি মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। এখানে আমি গোলমরিচ এবং লবঙ্গ ইউজ করব, ওটা আমার বাসায় শেষ হয়ে গেছে, আমি আনতে পাঠিয়েছি, প্রায় চলে এলো বলে। আর এখানে এই মশলাগুলো আমি মেখে এটাকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আপনারা চাইলে এটার সাথে সাথেও রান্না করতে পারবেন, তবে এভাবে রাখলে কিন্তু মশলাটা মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসবে। দেখতেই পাচ্ছেন। আর মাখিয়ে নিতে হবে কিন্তু খুবই কষলে কষলে এটা সুন্দরভাবে। আমি কিভাবে করেছি নিশ্চয়ই দেখতে পেয়েছেন। এভাবে এটাকে ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ পর ফিরে আসছি। এটা আমি 40 মিনিট মতো রেখেছিলাম। আদা রসুন বাটা এখানে দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ উঁচু করে, আর হাফ চামচ দিয়েছি গোলমরিচ গুঁড়ো, আর 7-8টা হবে লং দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে একটু মিশিয়ে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো আস্ত জিরা। এটা আপনারা না চাইলে স্কিপ করতে পারেন, আমরা জিরা গুঁড়া দিয়েছি যেহেতু, তবে দিলে টেস্টটা ভালো আসবে। আমি এ পর্যায়ে হাই হিটে ঢাকনা দিয়ে রান্না করেছি 5 মিনিট। দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু মাংস থেকে পানিটা ছেড়ে আসছে। আরও পানি ছাড়বে, তবে এই পর্যায়ে জালটা আমি মিডিয়াম লোতে করে দিব এবং 1 ঘন্টা এটাকে রান্না করব, যাতে করে মাংসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসতে পারে।
আর মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে ঢাকনা খুলে, যাতে নিচ থেকে পুড়ে না যায়। আর এক্সট্রা কোনো পানি এখানে অ্যাড করব না আমি। আর যদি মাংস ভেদে আপনাদের পানি প্রয়োজন হয় সেক্ষেত্রে অ্যাড করতে পারেন। আর মিডিয়াম লোতে করে যদি রান্নাটা করেন দেখবেন মাংসটা অনেক বেশি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এটা আমি আধা ঘন্টা পর শেয়ার করছি। এর মাঝখানে আমি আরও 2-3 বার নেড়ে চেড়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন এর গ্রেভিটা কিন্তু অনেকটা থকথকে হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু লেগে যাওয়ার চান্স থাকবে, তাই জালটা মিডিয়াম লোতে করে দিয়ে এটাকে কিছুক্ষণ পর পর একটু নেড়ে চেড়ে দিব। এটা প্রায় 1 ঘন্টা হয়ে গেছে আমার। আমি অফ ক্যামেরায় চেক করে নিয়েছি, মাংসটা কিন্তু সুন্দরভাবে তেল ছেড়ে আসছে এবং সিদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন নিচ থেকে মশলাগুলো কালার হতে শুরু করেছে। আর অবশ্যই এ পর্যায়ে কিছু টিপস থাকবে এটাই যে এটা কিন্তু ভাজা ভাজা করে কালো করা যাবে না। এটা যখন এই তেলেই আপনারা মাংসটা নেড়ে চেড়ে ভাজা ভাজা করবেন তাহলে কিন্তু এটা kala bhuna হবে না, ওটা ভাজা মাংস হবে আসলে। এই পর্যায়ে কিছুক্ষণ নাড়ব, তাহলে দেখবেন যে এরকম একটু কালার চেঞ্জ হয়ে আসবে। প্রায় দেখতেই পাচ্ছেন ভুনা ভুনা হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়েছে। এই পর্যায়ে যখন দেখবেন যে তেলটা ছেড়ে আসছে, মানে মাংসের গায়ে কোনো রকম পানি নেই, সেই পর্যায়ে সামান্য একটু পানি এখানে আমরা অ্যাড করব, যাতে করে মাংসটা ভেজে না যায়, মশলাটা কালো হয়ে না যায়, মাংসটা অনেক বেশি সফট থাকে। এই পানিটা অ্যাড করার কারণে কিন্তু মাংসটা অনেক বেশি সফট থাকবে, শক্ত হয়ে যাবে না। গরুর মাংস যতই সিদ্ধ করেন তারপর যদি এভাবে ভাজা ভাজা করেন তাহলে দেখবেন যে আবারও এটা হার্ড হয়ে যায়। কিছুক্ষণ এভাবে অনেক কয়বার, মানে আমি 5 থেকে 6 বার মতো হবে এভাবে অল্প করে পানি অ্যাড করেছি এবং নেড়ে চেড়ে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, 6-7টা মতো কাঁচামরিচ দিয়েছি, যাতে করে এর ফ্লেভারটা সুন্দর থাকে। আর পানিটা অবশ্যই সামান্য একটু করে দিবেন, 1 টেবিল চামচ বা 1.5 টেবিল চামচ, এর থেকে বেশি দেওয়া যাবে না, না হলে কিন্তু এর কালারটা আবার আগের পর্যায়ে চলে আসবে। পানিটা দিয়ে সুন্দরভাবে আবারও নেড়ে চেড়ে নেব। যখন দেখবেন যে পানিটা শুকিয়ে এসেছে আর মশলাগুলো অনেক বেশি ড্রাই হয়ে যাচ্ছে, তখন অবশ্যই এভাবে পানি অ্যাড করবেন যতক্ষণ না পারফেক্ট কালার মন মতো আপনার আসছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার হয়েছে।
চুলাটা অফ করে দিলাম। এবারে এখানে তেলানি দিব। তার জন্য একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলই এ পর্যায়ে দিবেন, তাহলে টেস্টটা ভালো আসবে। তবে সয়াবিন দিলেও হবে, অসুবিধা নেই। এখানে 6-7টা মতো হবে আদা স্লাইস আমি এভাবে দিয়েছি, তাহলে আসলে খাওয়ার সময় দাঁতের নিচে পড়বে না। আর দিয়েছি একটা রসুন পুরোটাই কুচি করে দিয়েছি। আর দিয়ে দিলাম শুকনা মরিচ, দিয়ে এগুলোকে একটু ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে এখানে কালার চলে এসেছে এই মশলাগুলোর। আর এখানে দিয়ে দিয়েছি আমি 1 টেবিল চামচ মতো রাঁধুনি। এই মশলাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন কালা ভুনার পারফেক্ট টেস্ট আপনি পাবেন। দিয়ে দিলাম মাংসগুলো। এই পর্যায়ে কিন্তু তেলে মাংস পড়লে মাংসটা হার্ড হয়ে যেতে পারে। জালটা অবশ্যই একদম লোতে করে দিবেন তেলানিটা দেওয়ার সাথে সাথে। দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেবেন নেড়ে চেড়ে। মিনিট খানেক একটু মিশিয়ে নিয়ে তারপর আবারও লোতে রেখে এটাকে 5 মিনিট একটু দমে রাখবেন, যাতে মশলাটা পুড়ে না যায়, এটাও লক্ষ্য রাখতে হবে। রেখে এর ফ্লেভারটা মাংসের মধ্যে সুন্দরভাবে ছড়িয়ে দিতে হবে। দিয়ে এটাকে চুলাটা অফ করে দিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন এটা কতটা সুন্দর একটা কালার এসেছে, আর এটা খেতে খুবই মজা। সামনে কোরবানির ঈদে এরকম সহজ রেসিপিতে যদি কালা ভুনা ট্রাই করা যায় তাহলে তো আসলে কথাই নেই, বাসায় একবার এভাবে ট্রাই করতে পারেন। দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর কালার এসেছে, আর এটা কিন্তু অনেক বেশি সফট হয়েছে। আমি একটু আপনাদের সাথে শেয়ার করছি। এটা রুটি, পরোটা, গরম ভাত, পোলাও সব কিছুর সাথে কিন্তু খেতে পারবেন। এটা অনেক বেশি গরম, হাত দেওয়া যাচ্ছে না, তবু দেখতে পাচ্ছেন কতটা সহজে এটা ছিঁড়ে নেওয়া যাচ্ছে। মাংসটার ভিতরে দেখুন একদম কালা ভুনার যে পারফেক্ট টেক্সচার সেটাই আছে। মাংসটা কিন্তু একদম ভাজা ভাজা হয়নি, অনেক সফট আছে এটা। তাই এভাবে প্রত্যেকটা স্টেপ ফলো করে যদি বাসায় ট্রাই করেন, দেখবেন সহজেই এই কালা ভুনাটি আপনি তৈরি করতে পারছেন। ধন্যবাদ সবাইকে।